হ্যালো ভিউয়ার্স, আশফাকের সঙ্গে এবার নতুন বিয়ের গুঞ্জন ফাঁস করলেন চিত্রনায়িকা অভিনেত্রী পূর্ণিমা। একবার নয়, দুইবার নয়, পুরো তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন এই নায়িকা। ভক্তদের যেন এখনও ক্রাশ তিনি। এক বাচ্চার মা হওয়ার পরও ভক্তরা তাকে এখনও 20 বছরের যুবতী হিসেবেই মানে। ভক্তদের কাছে আজীবনে ক্রাশও থাকবেন তিনি। তার এই দর্শক জনপ্রিয়তা ধরে রাখা এবং দর্শকদের নতুন নতুন সিনেমা উপহার দেওয়া দর্শকরা খুব সুন্দরভাবেই মেনে নিয়েছেন। অনেক দর্শক এখনও বলেন পূর্ণিমা আমার ক্রাশ। অনেক চাচা মাসি, অনেক দাদা দাদু, অনেক খালা খালু এখনও বলেন পূর্ণিমা আমাদের ক্রাশ এবং তিন প্রজন্মের ক্রাশ হয়েই থাকবেন। এই নায়িকার বিয়ে করেছেন এক আশরাফুর রহমান রবিন। তিনি এক বিজনেসম্যান। তাকে বিয়ে করেছেন এই চিত্রনায়িকা পূর্ণিমা এবং বিয়ের গুঞ্জনটাও যেন তিনি ফাঁস করলেন। এবং এই নায়িকা বলেছেন, একটি সাংবাদিকরা যখন এই নায়িকাকে প্রশ্ন করেন তখন এই নায়িকা বলেন যে আপনার সঙ্গে আশরাফুর রহমান রবিনের পরিচয় কিভাবে? তখন এই নায়িকা বলেন, আসলে তার সাথে আমার সম্পর্ক হয়েছে কাজের মাধ্যমে। আমি কাজের মাধ্যমেই তার সাথে সম্পর্ক গড়ে তুলেছি এবং সেই কাজ থেকে আমাদের পরিচয় এবং ভালো লাগা দুজনের ভালোবাসায় পরিণত হয়েছে এবং আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি। তখন সাংবাদিক আরও প্রশ্ন করেন যে আপনাদের সংসার কেমন চলতেছেন? তখন এই নায়িকা বলেন যে বর্তমানে খুবই ভালো চলতেছে, আমরা খুবই ভালো আছি। 2 বছর বিয়ে হয়ে যাওয়ার পর 3 বছর পেরিয়ে তাদের সংসার খুবই ভালো চলতেছেন এবং খুবই তারা ভালো আছেন। এই নায়িকা এইগুলো কথা জানান। তারপর সাংবাদিক তাকে জিজ্ঞেস করেন যে আশরাফুর রহমান রবিন মানুষ হিসেবে কেমন? তখন নায়িকা পূর্ণিমা বলেন, তিনি আমার স্বামী, তিনি আশরাফুর রহমান রবিন, তিনি মানুষ হিসেবে খুবই ভালো একজন মানুষ, আমি তার সঙ্গে খুবই সুখে আছি এবং তিনি আমাকে খুবই ভালো রেখেছেন। নায়িকা এইসব কথা জানান। নায়িকা আরও জানান সিনেমাতে আসবেন কিনা? তখন নায়িকা বলেন, এখন সিনেমাতে আসার কোনো কথা ভাবিনি, যখন আসবো আপনারা অবশ্যই জানতে পারবেন। এইসব কথা নায়িকা জানান। সো হ্যালো ভিউয়ার্স, নায়িকা পূর্ণিমার স্বামীকে আপনাদের কাছে কেমন লাগে? তিনি মানুষ হিসেবে কেমন? পূর্ণিমা তো সকল কিছু ক্লিয়ার করেই বলেছেন। এই তথ্য এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে পূর্ণিমা বলেন। ধন্যবাদ।